অপ্রিয় সত্য বনাম প্রিয় মিথ্যা। বলা হয়ে থাকে যে মিথ্যা বরাবরই বেশ সুবিধাপ্রাপ্ত। সুবিধার দরজা মিথ্যার জন্য সব সময়ই খোলা থাকে। অনেকেই বলেন মিথ্যা বেশ ফ্যাশনেবলও, রং বেরঙের, শোভন, কেতাদুরস্ত এবং মিষ্টভাষী। বলদর্পী যেমন তেমন চটকদারও। মিথ্যা মানুষকে ঠকাতে ওস্তাদ, জুড়ি নেই তার চাতুরীর। সেই তুলনায় সত্য বেচারা সুবিধাপ্রাপ্ত তো নয়ই, বরং বেশ কোণঠাসা। সত্য সাদামাটা, চাঁচাছোলা, একটাই তার ধরন। অনেকের কাছে সত্য বেয়াদব হিসেবে চিহ্নিত, কিছুটা রূঢ় প্রকৃতিরও। সত্য ভেতরে ভেতরে শক্তিশালী, কিন্তু উদ্ধত নয়, নিরীহ গোছের। সবচেয়ে বড় কথা, খুশি করতে না পারুক, সত্য কাউকে কখনোই ঠকায় না। সত্যকে তিনটি স্তর পেরিয়ে তবে প্রতিষ্ঠা পেতে হয়। প্রথমে তাকে চরম বিদ্রুপাত্মক পরিস্থিতির মোকাবেলা করতে হয়, তারপর মোকাবেলা করতে হয় সহিংস বিরোধিতার, এবং সব শেষে পরীক্ষার মধ্য দিয়ে সেই সত্যকে প্রমাণিত এবং গৃহীত হতে হয়। মানুষের চিন্তার রাজ্যে সত্য মিথ্যার একত্র বসবাস সম্ভব হলেও এদের পারস্পরিক দ্বন্দ্বের অবসান কখনোই হয়নি। মিথ্যার জন্য প্রাণ দেবার ইতিহাস কখনোই নেই। পক্ষান্তরে সত্যের জন্য প্রাণ দেওয়ার ইতিহাস ভুরি ভুরি, সেটাই যেন নিয়ম। মানুষকে চিরকাল এগোতে হয়েছে সত্যেরই হাত ধরে। কৃতজ্ঞতা জানাচ্ছি পরম শ্রদ্ধেয় ভীষণ প্রিয় বড় ভাই মনোয়ার মনা ভাইকে। তারই ফেসবুক ওয়ালের বেশ কবছর একটি আগের লেখাকে ঈষৎ সংক্ষিপ্ত করে আমি এই মুহূর্তে পড়ে শোনালাম। জ্ঞান দিতে আসিনি, ওটা আপনার ভালোভাবেই আছে। এসেছি ঘুম ভাঙাতে। মাত্র 2 মিনিট চোখ বন্ধ করে একটু ভেবে দেখুন, সত্য মিথ্যার এই প্রকৃত চেহারাটা একদম পরিষ্কারভাবে ফুটে উঠবে। এবার ঘুমিয়ে পড়ুন। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।